Hello my lovely viewers, আমি পায়েল। আমার ফেসবুক পেজ পায়েল দাস সবাইকে welcome জানাচ্ছি। এটা হলো শিবঘাট, যেটা নতুন ওপেন হয়েছে। আজকে মহালয়ার দিন, আজকে সবাইকে শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানাই। আজকে সবাই তর্পণ করবে বলে এই ঘাটটা খুলে দিয়েছে। এটা হলো একটা ব্রিটিশ আমলে ফাঁসি দেওয়ার জায়গা, মানে আমি কনফার্ম নই, তোমরা যদি জানো একটু অবশ্যই কমেন্ট করে জানিও। এটা বহু পুরনো, এখন পরিত্যক্ত হয়ে গেছে। এর ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা অনেকটা গভীর, মানে তিন চারটে মানুষ দাঁড়ালে মনে হয় এটা সমান হবে। এখান দিয়ে ঢুকতে হয়। এখানে হয়তো আগে ফাঁসি দেয়া হতো, ঠিক আছে। এটা এখন আর ব্যবহার করা হয় না, এটা এখন পুরনো অবস্থাতেই, মানে এইভাবে পরিত্যক্ত অবস্থাতেই পড়ে থাকে। যে যখন হয়তো যায়, দেখতে যায়, এটা স্মৃতি হিসেবেই রয়ে গেছে আমাদের ব্যারাকপুরে। ব্যারাকপুরে অনেক ঐতিহ্য আছে, তোমরা সবাই জানো। তো এইটাও তার মধ্যে একটা। এখানে ওপরটা দেখো এরকম কাঠ মারা আছে, দুদিকে দুটো জানলা আছে, বেশ সুন্দর দেখতে, আমার বেশ ভালো লাগলো। আমি দেখিনি আগেই, প্রথম দেখলাম। এখানে ব্রিটিশ আমলে আগে ফাঁসি দেওয়া হতো, আমি ঠিক জানি না, যদি তোমরা এটা জেনে থাকো আমাকে একটু জানিও। আমার মনে হলো এবং অনেকেই বলেছে, সেই জন্য তোমাদের সবাইকে জানালাম। এটা হলো শিবঘাট, যেটা বলছিলাম রাস্তা আসার পথে ফাঁসি দেওয়ার জায়গাটা পড়েছিল। অনেকটাই ডিস্টেন্স, মেন রোড থেকে শিবঘাটটা বেশ অনেকটাই রাস্তা। তো যাই হোক, আজকে প্রচণ্ড ভিড় তর্পণ করার জন্য। দেখো নতুন করে ঘাটটা বাঁধিয়েছে, আর সামনে যে গাছটা আছে সেই গাছটাও নতুন করে বাঁধিয়েছে। সেখানে শিবলিঙ্গ আছে, প্রচুর ছোট ছোট পাথরের মূর্তি আছে। তো খুব ভালো লাগে জায়গাটা। এখানে সবাই জল ঢালে। এখানে একটা শিবলিঙ্গ আছে, তোমাদের ভালো করে সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই সিঁড়ি দুটো দিয়ে উঠতে হয়, উঠে এখানে শিবলিঙ্গটা আছে, সেখানে জল ঢালতে হয়। প্রচুর দেখো দেবদেবীর মূর্তি আছে এখানে। এখানে অনেকে শিবরাত্রি নীলষষ্ঠীতে জল ঢালে। আর এই গাছটা বহু পুরনো গাছ, কত বছরের পুরনো গাছ আমি সত্যিই জানি না। এর তলায় গেলে এত ঠান্ডা লাগছে, মানে এত ভালো লাগছে, প্রাণটা যেন জুড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, এইটা নতুন করে বাঁধিয়েছে, ঘাটটা নতুন করে বাঁধিয়েছে, মানে আজকে তর্পণের জন্য খুলে দিয়েছে। এটা কিন্তু রোজ খোলা থাকে না, তোমরা এলে কিন্তু দেখতে পাবে না। দেখো এখানে সবাই ধূপ, মোমবাতি, প্রদীপ সবাই জ্বালে। এখানে ত্রিশূলও আছে, ঘন্টা আছে। এগুলো সত্যিই খুব সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, এগুলো দেখে নিয়ে তারপরে আমরা একদম ডিরেক্ট ঘাটে চলে গেলাম। দেখো ঘাটে প্রচণ্ড ভিড়, আজকে তর্পণ করার জন্য প্রচুর মানুষের এখানে সমাগম হয়েছিল। তবে এটা তো খুব কম দেখছো, অন্যান্য ঘাটে অনেক বেশি লোক আছে, এটা কেউ জানে না, কিছু কিছু লোক জানে বলে এখানে দেখতে পাচ্ছ। আর সামনে যে লঞ্চটা দাঁড়িয়ে আছে এটা মালঞ্চ রিসর্টের লঞ্চ। এই লঞ্চটা ছাড়ে, এটা পুরো গঙ্গা পরিদর্শন করা হয়, তবে বুক করতে হয় আগে থেকে। এটা ধরো আমরা 30 জন কি 40 জনের একটা গ্রুপ গেলাম, তখন আগে থেকে বুক করলাম, তারপরে কিন্তু ছাড়ে। এটা কিন্তু র্যান্ডামলি বাবুঘাটের মতো লঞ্চ নয় যে রোজই ছাড়ছে, একটা সাডেন অ্যামাউন্ট টিকিট কাটছে তারপরে ছাড়ছে, এটা কিন্তু তা নয়, এটা আগে থেকে বুক করতে হয়।
এটা হচ্ছে শিবঘাটের পেছনের যে মাঠটা, সামনেই শিবঘাট, খুব বড় একটা মাঠ, এখন জঙ্গলে ভরা আছে বলে বুঝতে পারছো না। তো এখানে অনেক সময় আগে খেলাধুলা হতো, এখন আর হয় না। এই যে সামনে ঘাটটা দেখতে পাচ্ছ, নতুন করে বাঁধিয়েছে বললামই। খুব সুন্দর একটা পরিবেশ, মানে আজকে মহালয়ার দিন গঙ্গায় গেলে সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লেগেছে। এই যে শিবঘাট থেকে বেরিয়ে আসছি, এটা হচ্ছে বেরোনোর সেম রাস্তা দিয়ে আবার বেরোতে হবে। তো এই যে দেখো বেরিয়ে এলাম। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম অন্নপূর্ণা মন্দিরে। অন্নপূর্ণা মন্দিরে ঠিক এইরকমভাবেই তর্পণ করা হয়, প্রচণ্ড ভিড় হয় অন্নপূর্ণা মন্দিরে। এটা তো ফাঁকা দেখলে অন্নপূর্ণা মন্দিরে প্রচুর ভিড় হয়েছে। এটা হচ্ছে সেই অন্নপূর্ণা মন্দির, পুরো দক্ষিণেশ্বরের আদলে তৈরি করা হয়। এটা দেখলে যে দক্ষিণেশ্বরের মন্দির তৈরি করেছে সেই মানুষই তৈরি করেছেন হচ্ছে এই অন্নপূর্ণা মন্দির। দেখলে খুব ভালো লাগে, একই রকম দেখতে দুটো মন্দির। অন্নপূর্ণা মন্দিরের এইটা হচ্ছে গেট, এখানে ভোগ খাওয়ানো হয়, সেটা টাইমিং আছে একটা। তোমরা যারা ভোগ খেতে চাও এসে কুপন কেটে ভোগ খেতে হয়, তবে রোজ নয়, তার একটা শিডিউল টাইম আছে, এখানে এসে সেটা জানতে পারবে। এই হচ্ছে সেই অন্নপূর্ণা মায়ের মন্দির, ভেতরে মা তারা মা আছেন। আর সামনে প্যান্ডেল হচ্ছে, এখানে হয়তো পুজো বা কোনো রকম ভোগ খাওয়ানোর জন্য প্যান্ডেলটা করছে, আমি ঠিক জানি না, আর আমি কাউকে জিজ্ঞাসাও করতে পারিনি। আজকে প্রচণ্ড ভিড় ছিল। এইটা হচ্ছে অন্নপূর্ণা মায়ের ঘাটে যাওয়ার রাস্তা। এখান দিয়ে প্রচুর আজকে লোকের সমাগম হয়েছে, যদিও ইউজুয়ালি সমাগম হয় এখানে, এখানে প্রচুর রকমের কাজ হয় এই ঘাটটায়। তো আজকে আরও বেশি সমাগম হয়েছে, তার কারণ আজকে বললামই আজ মহালয়ার দিন, আজ মহালয়ার সকাল, আজকে তর্পণ করবে বহু মানুষ আজকে এসেছে, এক জায়গায় সমাগম করেছে এসে। যেহেতু এখানে ব্যারাকপুরে গঙ্গা আছে, গঙ্গায় অনেকেই তর্পণ করতে চায়, সেই জন্য এখানে তর্পণ করতে এসছে। আর তার পাশে হনুমানজির একটা মূর্তি আছে, সেখানেও লোকে পুজো দিচ্ছে। সামনে এটা হচ্ছে শিব ঠাকুরের একটা মন্দির আছে, সেখানেও লোকে স্নান করে এসে পুজো দিচ্ছে। খুব ভাল লাগছে আজকে দেখতে, মানে ঘাটটা যেন লোকে লোকে পরিপূর্ণ হয়ে উঠেছে। যদিও এটা খুবই ভিড় থাকে ঘাটটায়। ঘাটটার পাশের রাস্তাটা হচ্ছে এটা, এই যে রাস্তাটায় আমি যাচ্ছি দেখো, এটা হচ্ছে মেন রাস্তাটা। সাইডে একটা রাস্তা আছে, এই যে সাইডের রাস্তাটা হচ্ছে এটা, সাইডের রাস্তা দিয়ে যাচ্ছি, সেটাও তোমাদের দেখাবো সাইড ভিউটা। এই যে এটা একটা সাইডের রাস্তা আছে, দেখো কিনা কি সুন্দর লাগছে, মানে গঙ্গাটা যেন আজ মা গঙ্গা যেন নতুন রূপে সেজে উঠেছে। কত লোক দেখতে পাচ্ছে তর্পণ করছে, মানে কোনো তিল ধরনের মনে হচ্ছে জায়গা নেই, এত ভালো লাগছে দেখে। সামনে একটা নৌকো বাঁধা আছে, সেটাও দেখলাম। মানে ইচ্ছে ছিল এখানে আজকে সকালবেলা এসে একটুখানি বসার, কিন্তু সত্যি কথা বলতে কি এত ভিড় হবে আমি নিজেও বুঝতে পারিনি। যেহেতু আজ এবারে আমার গঙ্গাটা, আমাদের বারাসাতে যেহেতু গঙ্গা নেই, এবছরে গঙ্গাটা আমি প্রথম দেখছি, মানে এতটা রাশ থাকে সেটা আমি সত্যিই জানতাম না। আমি ভেবেছিলাম কিছু লোক হয়তো তর্পণ করবে, চলে যাবে, সকাল সকাল একটু বসবো গঙ্গায় গিয়ে, ভালো লাগবে। কিন্তু দেখলাম এখানে অনেক বেলা অবধি তর্পণ চলছে, প্রচুর লোক আসছে, মানে যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে। মানে সত্যি মানে জায়গাটা মানে এত ভালো লাগছে। আর এইটা হচ্ছে কাপড় জামা চেঞ্জ করার একটা জায়গা করেছে, স্বাভাবিক পাশেই একদম করেছে। তারপর এইসব দেখে আমি বেরিয়ে পড়লাম বাড়ি আসার উদ্দেশ্যে। স্বাভাবিক বাড়িও ফিরতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে তখন।
এই হচ্ছে বেরোনোর রাস্তা, আর এই হচ্ছে মা অন্নপূর্ণার মন্দিরটা। আবার দেখাচ্ছি সামনে থেকে, বলো কেমন লাগছে অবশ্যই জানিও। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, শুভ মহালয়া।